আপনার নামটা যদি একটু সঠিক করে বলে দিতেন।
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
আল কবিরাজ। হ্যাঁ।
এই আল কবিরাজের মানে কি? আপনি কি মানে কবিতা লেখার পাশাপাশি কোনো চিকিৎসাতেও জড়িত আছেন এমন কিছু?
আহা, এত বেশি বোঝা ভালো না তো। চিকিৎসা করলেই তাহাকে কবিরাজ বলা হয়, এটা আপনাকে কে বলেছে? আপনারা ঋতুর রাজাকে কি বলেন? ঋতুরাজ। বসন্তের রাজাকে বসন্তরাজ। আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আচ্ছা, আপনি কবিদের রাজা, এই জন্য আপনি কবিরাজ।
হায় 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 হায়।
আচ্ছা যাক, তো আপনি তো বিভিন্ন দেশেও সফর টফর করে থাকেন, তো আমাদের দেশের এমন যদি কোনো কিছু তুলে ধরতেন যে কোন কোন দেশে আপনি সফর করেছেন?
আমি বহুত দেশ ভ্রমণ করছি, আপনি চিনবেন না, সব মিডিল ইস্টের ওই পাশে। এই ধরেন নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, বহুত দেশ, আপনি চিনবেন না।
এগুলো সব আপনার বিভিন্ন দেশ। হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন দেশে গেছি আমি,
তো আপনি বাংলাদেশের পাসপোর্ট তো পেয়েছেন, বাংলাদেশের কোন রাষ্ট্রের পাসপোর্ট আপনি পেয়েছেন?
আলহামদুলিল্লাহ পেয়ে গেছি।
কোন কোন রাষ্ট্র? একটা রাষ্ট্র থেকে পেয়েছেন নাকি অনেক
হ্যাঁ, এই নোয়াখালীর পাসপোর্ট পাইছি, বরিশালের পাসপোর্ট পাইছি, বহুত দেশের পাসপোর্ট, বিভিন্ন দেশের পাইছি।
বিভিন্ন রাষ্ট্র থেকে আপনাকে পাসপোর্ট দেওয়া হয়েছে? আচ্ছা, তো আপনি কত সাল থেকে মূলত কবিতা লেখা শুরু করেন?
আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি।
1900 ছোটকালে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি কিছু একটু তুলে ধরতেন দর্শকদের সামনে।
হ্যাঁ, আসলে আমার লেখা কবিতা তো প্রায় মানুষই পড়েছে, আর আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, বলেছি তো আপনাকে।
আমরা জেনেছি যে আপনি এই বাংলা ভাষা তৈরির পিছনে আপনার অনেক অবদান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কারণ আপনারা তো আধুনিক যুগের মানুষ, সবকিছু আপডেট পাইছেন, মোবাইল পাইছেন, ইন্টারনেট পাইছেন, স্যাটেলাইট পাইছেন, এক একটা অক্ষর পাইছেন, অক্ষরের পাশে আবার আকারও শিকার দীর্ঘিকারও পাইছেন। আমার যুগে এত কিছু আবিষ্কার হয়নি। আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়েছেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওটি কিন্তু আমার লেখা। হ্যাঁ, আমার লেখা।
ওটাও আপনার লেখা, অনেক বিখ্যাত কবি, কিন্তু আপনাকে দেখে তো আসলে এত বয়স্ক মনে হচ্ছে না,
কিন্তু এটা যখন আমি প্রথম লিখি তখন আকারও শিকার দীর্ঘিকার আবিষ্কার হয়নি, কিছুই ছিল না।
কিছুই ছিল না।
তো প্রথমে আমি এটা আকার শিকার ছাড়াই ভাবে লিখছিলাম, পখসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল কমন হল।
আচ্ছা, ভালো হলো, ভালো হলো,
তো কিছুদিন পরে যে ভাষাবিদরা অনেক গবেষণা করে আকার আবিষ্কার করলো, আমার কবিতাটা এগুলো পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা কামানা হালা।
ভালা হালা ভালা হালা।
তার কিছুদিন পরে যাইয়ে
যখন এটা যখন একার তৈরি হয়েছে তখন আপনি কিভাবে করেছিলেন?
হ্যাঁ, যখন রসিকার তৈরি হয়েছে তখন এটা হয়েছিল পিকিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিনি ফিলি সিকিলি ফিটিলি কিমিনি হিলি।
রসিকার, আচ্ছা, গিলি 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 গিলি। যখন এটা একার তৈরি হয়েছিল তখন
একার যখন তৈরি হয়েছে তখন পেকে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নেকে সেমে ফেলে সেকেলে ফেটেলে।
খুব ভেলে হেলে ভেলে হেলে। আচ্ছা, যখন এটা রস্যুকার যখন তৈরি হয়েছিল
হ্রস্বউকার যখন আবিষ্কার হইল তখন এটা ছিল পুকুসুবু কুরুরুবু রুতুপু হুলু কুনুনু কুসুমু ফুলু শুকলু ফুটুলু কুমুনু হলু।
হুলু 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 হুলু। আচ্ছা, তো সবকিছুর হিসাব যখন আমরা যখন ঐকার তৈরি হইল তখন তো খুব কঠিন একটা ব্যাপার।
ঔকার যখন তৈরি হইল তখন একটু কঠিন হইল, ওইটা একটু কঠিন ছিল। বই খই সই বই রুই বই এইভাবে আর কি হয়েছিল। আর পরে যখন ঔকার হইল তখন পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ রৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ভৌ লৌ সৌ কৌ লৌ ভৌ টৌ।
অনেক ভৌ লৌ হৌ লৌ।
সবকিছু যখন কমপ্লিট আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কামিনী কুসুম কলি সকলে ফুটিল।
আপনার এই যে কবিতাটা যখন মনে করেন যে যখন এই যে এই আকার হ্রস্ব ইকার দীর্ঘ ইকার এগুলো তো অনেক পরে তৈরি হয়েছে, যখন বর্ণমালা তৈরি হয়েছে, যখন বর্ণমালাই তৈরি হয়নি, যখন বাংলা ভাষাই তৈরি হয়নি, তখন আপনি কিভাবে এই কবিতাটা আবৃত্তি অক্ষর আবিষ্কার হয়নি,
মানে যখন অক্ষর আবিষ্কার অক্ষর যখন আবিষ্কার হয়নি তখন এই কবিতাটা আমি ইশারা ইঙ্গিতে লিখছি। তখন এই কবিতাটা আমি লিখেছিলাম এইভাবে।
<laughs>